Hello everyone, welcome to my channel. Bangladesh BRTC থেকে একটি নোটিশ আসছে যে আগামী ১৬ই নভেম্বরের পর Bangladesh এ কোনো আনঅফিসিয়াল ফোন আর ইউজ হবে না। যাদের অফিসিয়ালি ফোন আছে তারাই শুধু Bangladesh এ এই ফোনগুলো ইউজ করতে পারবে। এখন আমাদের যাদের আনঅফিসিয়াল ফোন আছে তাদের উচিত যে ওইগুলাকে সরকার হয়তো খুব তাড়াতাড়ি একটি নোটিশ দিবে, যেটার মাধ্যমে উল্লেখ থাকবে যে কিভাবে এই আনঅফিসিয়াল ফোনগুলো রেজিস্ট্রেশন করে অফিসিয়ালি করা যায়। হয়তো বা অন্য কোনো ওয়ে সরকার খুব তাড়াতাড়ি সেটা বলবে, কিন্তু এর আগে অনেকবারই আমরা দেখেছি যে বিআরটিসি থেকে অনেকবার এইসব ঘোষণা আসছে যে যারা Bangladesh এ আনঅফিসিয়াল ফোন ইউজ করে ওদের ফোন ব্যান করা হবে, কিন্তু কখনোই এসব হয় না। কিন্তু এখন বর্তমানে আমাদের দেশের সরকার, বর্তমানে নেই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস আছেন, যার কারণে হয়তো এইবার এই ১৬ই নভেম্বরের পর আমরা আর কেউ এই আনঅফিসিয়াল ফোন ইউজ করতে পারবো না। এখন অফিসিয়াল ফোন এবং আনঅফিসিয়াল ফোনের মধ্যে আমরা অনেকেই জানি না পার্থক্যটা কী। অফিসিয়াল ফোন হচ্ছে, যেমন মনে করেন আমাদের দেশে যখন ফোন আসে অন্য দেশ থেকে, তখন আমাদের যেই কোম্পানিগুলা এই ফোনগুলা আনে, এনে আমাদের কাছে মনে করেন সেল দেয়, ওরা সরকারকে প্রতিটা ফোনের জন্য একটি নির্ধারিত ট্যাক্স আছে, ও ট্যাক্সটা দেওয়ার পর আমাদের কাছে ফোন সেল করে। আর আনঅফিসিয়াল ফোন আমরা দেখি অনেকেই বিদেশ থেকে আসতে সময় সরকারকে ট্যাক্স না দিয়ে আনঅফিসিয়াল ফোন নিয়ে আসে, অথবা চোরাই পথে এভরিথিং অনেক পথ আছে, ওয়ে আছে, যার মাধ্যমে অনেকেই এই আনঅফিসিয়াল ফোনগুলো আমাদের Bangladesh এ এনে বিক্রি করে দেয়। যেমন মনে করেন অনেকগুলো আইফোন আছে যেগুলোর দাম অফিসিয়ালি কিনতে গেলে প্রায় ৩ লক্ষ টাকার মতো লেগে যায়, কিন্তু আনঅফিসিয়ালি ফোন আমরা ১ লক্ষ টাকার ভিতরে কিনতে পারি। ওই সকল ফোনগুলো মনে করেন যে আর ইউজ করতে পারবো না আমরা। তো ১৬ই নভেম্বরের পর ফাইনালি বিআরটিসি থেকে একটি আবেদন আসছে যে ওই ফোনগুলো আর আমরা ইউজ করতে পারবো না। এখন এই ট্যাক্স যারা দেয় নাই, আনঅফিসিয়াল ফোন ইউজ করছে, এখন আমরা ভবিষ্যতে মনে করেন ১৬ তারিখ পরে বা এই ৩০ তারিখ পরে হয়তো বা আগামী নতুন বছরের শুরু থেকেই আমরা যারা ফোনগুলা বর্তমানে কিনেছি ১৫,০০০ বা ২০,০০০ টাকা দিয়ে, ওই ফোনগুলা হতে পারে প্রায় ২২,০০০, ২৫,০০০ বা ওই রকম হতে পারে, কারণ ট্যাক্স যুক্ত হয়ে যাবে। আমাদের দেশে আর কোনো আনঅফিসিয়াল ফোন ইউজ হবে না, সব যেগুলো ফোন ইউজ হবে সব অফিসিয়ালি। তো বিআরটিসি যে সিদ্ধান্তটা নিছে, আমি যেটা মনে করি আসলে ওই সকল আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ রাখাই ভালো, কারণ দেশের মধ্যে যে সরকারকে ট্যাক্স না দেওয়া হয় তাহলে দেশ কীভাবে উন্নত হবে? সরকারকে ট্যাক্স দিয়ে বৈধভাবে সবাই ফোন সেল করবে। তাদের ফোন আনঅফিসিয়াল আছে, যারা জানেন না যে তাদের ফোন আনঅফিসিয়াল না অফিসিয়াল, তারা খুব সহজেই অনলাইনের মাধ্যমে সেটি চেক করে দিতে পারবে। যারা এই আনঅফিসিয়াল ফোন চেক করতে পারেন না, আমি আপনাদের এই ভিডিওর শেষে দেখিয়ে দেবো যে কীভাবে আনঅফিসিয়াল ফোন আর অফিসিয়াল ফোন চেক করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।